হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই মুহূর্তে আমাকে আসলে আমার এক ভাই হাত ধরে টাইনে নিয়ে এসেছে। আসলে আমি বুঝি নাই যে বিষয়টা কি, কিন্তু যখন এখানে দেখলাম যে বেলুন টেলুন লাগানো, তখন নিজের কাছে মনে হলো যে জন্মদিন। পরে আসলে দেখলাম যে জন্মদিন না, জন্মদিনের মতো, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক ছোট ভাই, এই যে টিএম কম্পিউটার। আপনারা জানেন যে আমাদের যে মুর্শিদ কমপ্লেক্স রয়েছে, সেই কমপ্লেক্সে কিন্তু আসলে এই টিএম কম্পিউটারটি আজকের উদ্বোধন করেছেন। তো আমি আপনাদেরকে একটু দেখাতে নিয়ে আসলাম যে আমাদের পিরোজপুরের যে মুর্শিদ কমপ্লেক্স রয়েছেন, সেই কমপ্লেক্সে আসলে এই কম্পিউটারের দোকানটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে আমাকেও মনে হয় মিষ্টি খাওয়ানো হবে। এই যে দেখেন মিষ্টি দাদা খাচ্ছে, এই যে, আরে না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাদা আমাদের এক পরিচিত দাদা। তো আমি
মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া।
দর্শক আসলে জানেন, একটু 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 পরে খাই, একটু পরে খাই, পরে খাই, একটু পরে খাই।
একবারে মুখ না, একবারে মুখে ঢুকে দিয়ে
খাবার সময় একটু কথা বলা যায় না নাকি?
যায় যায়, কথা বলা যায়।
তো আসলে আপনি তো একসময় আমাদের লাইনেই ছিলেন, তো আমাদের লাইনটিকে কি ভুলে গেলেন নাকি?
হ্যাঁ, না না ভুলে যাইনি,
মানে ক্যামেরা কিন্তু ভুলবেন না।
না না ক্যামেরা ভুলিনি। মূলত হচ্ছে দাদার দোকান, ছোট ভাই হিসেবে আজকে উদ্বোধন করলো।
আচ্ছা
অবশ্য উদ্বোধন বলা যাবে না, এটা হচ্ছে দ্বিতীয় শাখার একটা, মানে সবাইকে জানানো। দোকান আর কিছুদিন আগেই খোলা হয়েছে, কিন্তু এই যে রাজনৈতিক পরিবেশ সব এখন একটু পরিবেশটা স্বাভাবিক হওয়ার কারণে
আচ্ছা আচ্ছা,
অফার চলতেছে,
এখন। এবং আরেকটা কথা, আমাদের দোকানে কিন্তু একটা অফার চলতেছে, সেটা হচ্ছে সিসি ক্যামেরার উপরে একটা বিশাল একটা অফার চলতেছে।
কি অফার? আচ্ছা
সেটা হচ্ছে যে আমাদের এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি
পোস্টারটা দাও।
আচ্ছা
অফারটা দিলাম যে C C camera full set up সাত হাজার চারশো নিরানব্বই টাকা, এটা কিন্তু দুই ক্যামেরার অফার। এবং আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে শুধু
আচ্ছা আচ্ছা, মানে দুই ক্যামেরার সাত হাজার।
চারশো নিরানব্বই টাকা, এখানে আপনার ডিভিআর, ডিভিআর সাথে হার্ড ডিস্ক, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এটা ফুল সেট আপের সাথে।
আচ্ছা জি, আচ্ছা
এবং এছাড়াও আমাদের কিন্তু চার ক্যামেরা, আট ক্যামেরা, ষোলো ক্যামেরা, বত্রিশ ক্যামেরা পর্যন্ত এই অফারটা চলবে।
আচ্ছা, কতদিন যাবত চলবে?
এখন সে এটা হচ্ছে ছাব্বিশ থেকে দুই তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে।
আচ্ছা
এবং আমাদের যে আরেকটা হচ্ছে চার ক্যামেরার যেটা, সেটার অফার হচ্ছে নয় হাজার আটশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আট ক্যামেরা হচ্ছে চোদ্দ হাজার চারশো নিরানব্বই।
আচ্ছা
এরপরেও আরও কিছু অফার আছে, আরও অন্য প্রোডাক্টও আছে।
আচ্ছা
আপনাদের দোকানে আসবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ।
আচ্ছা, এছাড়া কি কি পাওয়া যাচ্ছে আর কম্পিউটারে এক্সেসরিজ কি কি আছে?
এছাড়া কম্পিউটার এক্সেসরিজ হচ্ছে সকল ধরনের এক্সেসরিজ, এবং আপনাদের দেখা যায় যে কিছু কিছু জিনিস আছে যেরকম ল্যাপটপ, আমরা ল্যাপটপটাও দিয়ে থাকি, কিন্তু ল্যাপটপ বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের পছন্দ থাকে।
আচ্ছা, ল্যাপটপ। আচ্ছা
এই পছন্দের জন্য আমরা কি করি যে কারো কোনো পছন্দ যদি থাকে স্পেশাল, আমরা সেই জিনিসটা এনে দেবো, এবং সেটা দুদিনের মধ্যেই, এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবই আপনারা যেরকম পান সেরকমই পাবেন।
আচ্ছা,
আপনার নির্বিঘ্নে আমাদের দোকানে আসবেন, ভিজিট করবেন এবং আমাদের দোকানটা অন্তত একবার ঘুরে দেখে যাবেন।
আচ্ছা,
আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে দর্শক শুনলেন এতক্ষণ ধরে যে আসলে আমাদের যে টিএম কম্পিউটার এখানে আসলে নূতন একটি দোকান হয়েছে। এখানে বিশেষ করে যে আমি বলবো যে সিসি ক্যামেরার যে অফারটি, কেননা আসলে চোর বদমাশের কিন্তু অভাব নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ছোট ছোট প্রতিষ্ঠানে কিন্তু আপনারা সিসি ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা সবসময় সেটাকে পাহারায় রাখতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই। তো
এছাড়া আমাদের কাছে ওয়াইফাই ক্যামেরাও আছে মেমোরি কার্ড সহ।
ওয়াইফাই ক্যামেরা,
হ্যাঁ, ওয়াইফাই থাকলেই হবে। যারা দেখা যায় আপনাদের ক্যামেরার এত বড় ডিভিআর হার্ড ডিস্কের আপনার হ্যাসাল পোহাতে চাচ্ছেন না, তাদেরকে জন্য আমাদের ওয়াইফাই ক্যামেরাও আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে আমি হুট করে এখানে চলে আসলাম শুধু এই মিষ্টির লোভে, কিন্তু যখন মিষ্টি খেতে আসলাম তখনই কিন্তু আসলে দেখলাম যে আসলে জন্মদিনের মতো ফ্লেভার। কিন্তু তারপর আমি সবাইকে একটু আমন্ত্রণ জানাবো যে এখানে আসুন, টিএম কম্পিউটারে আসুন। আমাদের মুর্শিদ কমপ্লেক্স ভবনের ঠিক ঢুকতেই স্টার হোটেলের মুখেই কিন্তু আমাদের এই দোকানটি রয়েছে এবং আপনারা এখান থেকে কিন্তু ইন্টারনেটের যাবতীয় সরঞ্জামাদি কিন্তু আপনারা এখান থেকে আসলে পাবেন আশা করি। তো সবাইকে আবারও এই বৃষ্টি ভেজা দুপুরবেলা সবাইকে শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আচ্ছা, যদি আমি আর একটু কথা বলে বলতে চাই যে আপনারা কি সিসি ক্যামেরা একেবারে যারা লাগাতে চায় পুরো কি তাদেরকে লাগিয়ে টাগিয়ে দিয়ে একেবারে কমপ্লিট?
হ্যাঁ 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 লাগিয়ে দিয়ে আসে। এটা হচ্ছে কি, সিসি ক্যামেরাটা আমাদের দোকান থেকে অফার করি। এখন আমরা লোক তাও পাঠিয়ে দেবো, সব লাগিয়ে দেবো। শুধু যখন আমরা যাবে আমাদের টেকনিশিয়ানের বিলটা তারা পে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, বিশেষ করে আমাদেরকে একটু নিমন্ত্রণ করার জন্য। দর্শক আপনারা এখানে আসুন এবং যে সুন্দর সুন্দর যে ক্যামেরা রয়েছে আসলে ক্যামেরা আপনারা এখান থেকে নিন এবং সিসি ক্যামেরার কিন্তু অফারটা চলবে। এই অফার চলাকালীন অবস্থায় যদি আপনারা নেন তাহলে আশা করি অনেক কম দামে কিন্তু নিতে পারবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ, শুভেচ্ছা দিয়ে টিএম কম্পিউটার থেকে বিদায় নিচ্ছি। সবাই টিএম কম্পিউটার, আচ্ছা
আর একটা বিশেষ কথা হচ্ছে, আপনারা কিন্তু অনেকদিন যাবত ছাব্বিশ তারিখের ওয়েট করতেছিলেন যে ছাব্বিশ তারিখ কি হবে, অনেক অনেক কিছু।
আচ্ছা,
আসলে ছাব্বিশ তারিখ কিন্তু টিএম কম্পিউটারের উদ্বোধন, এটা মনে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক অসংখ্য ধন্যবাদ যে ছাব্বিশ তারিখ, আসলে ছাব্বিশ তারিখ যে আসলে কি হবে জানি না, তাই একটা পাইলাম যে টিএম কম্পিউটার উদ্বোধন হয়ে গেল।
হ্যাঁ।
তো সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।